হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ কেন এত খুশি খুশি লাগছে বলো তো? কারণ আজ আমি আবারও পিকনিক করছি। এবছরের শুরুটা খুব একটা ভালো যায়নি বলেই শেষটা হয়তো ভগবান ভালোভাবেই পার করে দিচ্ছে। সকাল সকাল পিকনিক করতে যাব বলে মনের মধ্যে খুব একটা আনন্দ নিয়েই আমি কিন্তু রেডি হতে নিলাম। যাই হোক, আজকের পিকনিকটা কোথায় করব আর কিভাবে করব সেটা তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। যদিও বা এই ড্রেসে তোমরা আমার অনেক ভিডিওই দেখেছো আর তোমরা গেসও করে নিয়েছো টাইটেল থাম্বনেল দেখে, তবুও ভিডিওটা পুরোপুরিভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো। পিকনিক করতে যাবো বলে সকাল সকাল তাতানকে রেডি করিয়ে পুরোপুরি আমার মায়ের কাছে শেল্টার করে দিয়েছি। তারপরে দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই দেখছো আমার হাতে ঝোলা, এই ঝোলায় কি আছে বলো তো? এই ঝোলাতে আমার একটা শীতের পোশাক ঢুকিয়ে নিয়েছি। এবার চলো, তুললো ঝোলা চললো ভোলা, দুজনে মিলে বেরিয়ে পড়ি। আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এই যে টোটোওয়ালা বসেছে আর পাশে বসেছে টোটোওয়ালার বউ, মানে টোটোওয়ালি। টোটোওয়ালা টোটোওয়ালিকে বেশ মানিয়েছে, তাই না বলো? তো যাই হোক, কোনো কাজই ছোট নয়, জীবনে চলতে গেলে জীবনে চলার পথে কর্ম করে খেতেই হবে। তো আমাদের কর্ম আমাদেরকে করতেই হবে। তো চলো এবার যাওয়া যাক। যেতে যেতে রাস্তাটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, বাকি গল্পটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো দেখো এখানে আমাদের টোটোটা পার্কিংয়ে রেখেছি বলে তো একটা পেট্রোল পাম্পে আমাদের টোটোটাকে সেটেল করলাম। তারপরে আমরা এখন এই যে মাঠের মাঝখান দিয়ে চলে যাচ্ছি। সাইডে দেখো কলা বাগান, তারপরে দেখো কুষারের বাগান, মানে ক্ষেত আর ক্ষেত। এই মাঠের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি নদীর ঘাটে, কারণ আজকের পিকনিকটা আমাদের নদীর ওপরেই হবে। আর এদিকে আমার বরটাকে দেখো, কোথায় বরটাকে সঙ্গে এনেছি আমার একটু সুন্দর করে ক্যামেরা করে দেবে, কিন্তু তা নয়, ঝোলা হাতে নিয়ে উনি যেতে পারলে বাঁচে। মানে এতে বোঝা যাচ্ছে যে আমার থেকে উনি বেশি এক্সাইটেড। ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি আরও একটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে আমার ভিডিও আমার কাজকে আমি প্রফেশনালভাবে নিলেও সবাই কিন্তু প্রফেশনালভাবে নিতে চায় না, মানে সবাই পছন্দ করে না। তবুও আমি বলছি যতটা পারবো আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এই যে অসাধারণ একটা প্রকৃতি তোমরা দেখতে পাচ্ছ, আর তার মাঝখানে এই যে একটা নৌকাকে তোমরা দেখলে, এটা কিন্তু একটা দোতলা নৌকো। আর এই আমাদের বালুরঘাটের বুকে এটা প্রথম তৈরি করা হয়েছে, যেটাকে স্টিমার রূপে এখন তৈরি করা হচ্ছে। এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তবুও আমরা আজকে এই দোতলা নৌকাতে পিকনিকটা করছি। আর বলতে পারো এই পিকনিকটা কিন্তু আমাদের পুরো নদীটাকে ভ্রমণ করেই আজকের এই পিকনিক। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। জাস্ট তোমরা প্রকৃতিটা দেখো, অসাধারণ একটা ভিউ। আর এই পুরো নদী ঘুরতে ঘুরতে আজকে আমাদের নৌকায় করে এই পিকনিকটা, জলগুলো তোমরা দেখছো, ইস কি সুন্দর লাগছে। আমি তো ভাবতেই পারিনি যে এরকম করে মানে নদীর মধ্যে ঘুরে ঘুরে আজকের পিকনিক হবে। তো যাই হোক, এই পিকনিকের পুরো প্ল্যানটাই ছিল আমার নন্দা জামাইয়ের, তো তার ডাকেই আজকে আমি এখানটায় এসেছি এই পিকনিকটা করার জন্য। আর তোমরা এখন দেখতে পাচ্ছ সামনে যে ব্রিজটা, এই ব্রিজটা তোমাদেরকে আমি আগেও একটা ভিডিওতে শেয়ার করেছি। এটা হচ্ছে পাগলিগঞ্জের সেই ফেমাস মানে ব্রিজ, যেখানে সব কিছুই চলে, ফেমাস এক কথায়। যারা আমার আশেপাশে ভিউয়ার্সরা রয়েছে তারা আশা করছি অনেকেই চিনবে, আর যারা দূরে আছো তাদের তো বলার কিছু নেই, তারা আর কি আমার ভিডিওতেই দেখে নাও। সচরাচর এই ব্রিজে সবাই আসে আমাদের এদিককার, এসে কিন্তু ভিডিও শ্যুট করে। আর এই ব্রিজে দাঁড়িয়ে যে কোনো ছবি ভিডিও কিন্তু খুব সুন্দর হয় আর অসাধারণ একটা ভিউ পাওয়া যায়, যার জন্যই কিন্তু এই ব্রিজটা প্রচণ্ড ফেমাস হয়ে গেছে। আর তোমরা আমার প্রোফাইল চেক করলে এই ব্রিজের প্রচুর ভিডিওই তোমরা দেখতে পাবে। যাই হোক, দেখো এখন আমাদের রান্নাবাড়ির এই যে প্রস্তুতি চলছে, তো এখানে সবাই যোগাযাতি করছিল, সবাই আর কি কাজবাজ করছিল। আর তার মাঝখানে আমি একটা ছোট্ট ক্লিপ নিয়েছি, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর এই যে আমাদের টিফিনে আজকে ছিল হচ্ছে ঝালমুড়ি, আর তার সাথে ছিল গরম গরম বেগুনি। তো সেটা এই যে ভেজে রাখা হয়েছিল অনেকক্ষণই, কিন্তু এখন একটু সিমটে গেছে। আর আমি সেটাই বলছিলাম যে বেগুনিটা একটু সিমটে গেছে। যাই হোক, তো তবুও মুড়ির সাথে খেতে খুব একটা খারাপ লাগছিল না, মোটামুটি বেশ ভালোই লাগছিল। সত্যি কথা বলতে এই পুরো পিকনিকটা যারা অ্যারেঞ্জমেন্ট করেছে তারাই এই টিফিনের ব্যবস্থা করেছে। আর আমি তো তৈরি তৈরি খাচ্ছি, বেশ ভালোই লাগছে। তৈরি তৈরি এমন খাবার খেতে সবারই ভালো লাগে, তাই না বলো? আর এদিকে দেখো সুন্দর করে থালে স্যালাড কাটা হচ্ছিলো, যেগুলো ভাত দিয়ে খাবার কথা। তো যাই হোক, ভাত দিয়ে কিসের আর খাওয়া, স্যালাড কাটা মাত্রই সবাই এই যে নিয়ে বসে পড়লো। বিশেষ করে সবার প্রথমে আমি কিন্তু থালাটা তুলে নিয়েছিলাম, কারণ শশাগুলো এত কচি কচি ছিল, জ্বালা জ্বালা, যেগুলো দেখে আমি লোভ সামলাতে পারছিলাম না। আর টমেটোটা আমি খুব একটা ভালোবাসি না বলে তো কাঁচা টমেটো আমি একদমই খাই না, শুধু শশা খাবার জন্যই থালাটা তুলে নিয়েছিলাম। তো এখন দেখো স্যালাড খেতে খেতে যাচ্ছি আর বাইরের এই ভিউটা দেখছি, ইস এত ভালো লাগছে গাইস, কি আর বলবো। আর এইদিকে দেখো এই যে যে মটনটা রান্না করা হবে তার জন্য এখানে প্রিপারেশন চলছে, মানে সবাই আর কি যোগাযাতি করছিল। তো এখন মটনটাকে এই যে ম্যাগনেট করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এই মটনটা ম্যাগনেট করা হলে কিন্তু চাপিয়ে দেওয়া হবে। আজকের আমাদের এই পিকনিকে কী কী মেনু রয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই আমি পরে দেখাবো, তোমরা ভিডিওটা শুধু লাস্ট অবধি দেখতে থাকো। নদীর মাঝখান দিয়ে এমন অসাধারণ ভিউ কার না ভালো লাগে তোমরাই বলো। আর আমি তো এসছি প্রথমবার বলে তো মানে এই প্রথমবার নদীতে ঘুরে ঘুরে পিকনিক করছি। নদীতে এসছি অনেকবার, কিন্তু নদীর মধ্যে ঘুরে ঘুরে পিকনিক এই প্রথমবার করছি, তাহলে বলো সেটা কার না ভালো লাগে। দুধারে বালুর চর আর মাঝখানে এই নৌকাটাকে দাঁড় করানো হয়েছে, এত ভালো লাগছে। আর চারিদিকে এত সুন্দর হাওয়া বইছে, কি আর বলবো তোমাদের। সত্যি বলছি, তোমরা যদি একবার আসো তাহলে তোমাদের মন ছুঁয়ে যাবে। মানে নর্মালি নৌকায় করে ঘুরলে কিন্তু এতটা মজা পাওয়া যাবে না যতটা মজা এই এটাতে উঠে আমি পাচ্ছি। সো তোমাদেরও বলবো, তোমরা যদি এরকম মজা পেতে চাও বা এরকম যদি একটা আবেগ নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই একবার এসো, এসে ঘুরে যেও, আশা করছি অনেক ভালো লাগবে। যারা চার দেওয়ালের মধ্যে সবসময় থাকে তারা কিন্তু একদমই বুঝতে পারবে না যে আমাদের প্রকৃতি এখনও কতটা সুন্দর। আর তাছাড়াও আজকের এই পিকনিকে যদি আমি না আসতাম তাহলে হয়তো আমি নিজেও বুঝতে পারতাম না যে এখনও আমাদের প্রকৃতি অসম্ভব সুন্দর। জানি না এই ভিডিওর মাধ্যমে তোমাদের কতটা দেখাতে বা বোঝাতে পারছি, তবুও তোমাদের বলবো যে তোমরা যদি একবার এখানে এসে ঘুরে যাও তাহলে তোমাদের মনটা সত্যি শান্তি হয়ে যাবে। একঘেয়ে আমি জীবন পালন করতে করতে নিজেদের দেখবে বড্ড বোরিং লাগে, আর তখন মনে হয় একটু খোলা আকাশের নিচে গিয়ে নিঃশ্বাস নিই। আমরা ভাবি জীবনের স্ট্রাগল বুঝি শুধু আমরাই করছি, কিন্তু না, এখানটায় এলে এমন কিছু মানুষ আছে যাদের দেখলে হয়তো আমাদের চোখ আরও পরিষ্কার হয়ে যাবে যে জীবনের স্ট্রাগল কী জিনিস আমরা শুধু একা করছি না, এখানে এমন কিছু মানুষ রয়েছে তারাও জীবনে বেঁচে থাকার জন্য অনেক কষ্ট করছে, অনেক লড়াই করছে। আসলে জীবনে চলার পথে যে যেটাকে প্রফেশনালভাবে বেছে নিয়েছে সে তার পেছনে ছুটছে। চলো এবার একটু রান্নাবাড়ির দিকে যাই। এই যে দেখো আমাদের পিকনিকের মাটন তৈরি হচ্ছে। তো মটন মোটামুটি হয়েই এসছে, জাস্ট আর একটু হলেই পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো এত সুন্দর কষানো দেখে আমার আর লোভ সামলাচ্ছিল না, তাই ভাবলাম যে দু চার পিস নিয়ে বসে পড়ি। তো দেখো যা কথা তাই, বাটিতে করে দু চার পিস নিয়ে আমি বসে পড়েছি। কষা কষা মাংস আর প্রকৃতির এমন ভিউ, কার না ভালো লাগে তোমরাই বলো। যার ভেতরে আবেগ থাকবে সে দেখবে সব জায়গায় গিয়ে সব কিছুরই আবেগ নিতে পারবে। আর এটা তো আমাদের একটা অসম্ভব প্রকৃতি, তার আবেগ যদি এত সুন্দরভাবে পাওয়া যায় তাহলে নেব না কেন। তো মাটন খেয়ে আমি চলে গেলাম হাত ধোবার জন্য। হাত ধুয়ে এসে দেখছি নৌকাটাকে একটা পাড়ে বাঁধানো হচ্ছে। তো আমি ভাবলাম সবাই যখন নামছে তাহলে আমিও টুক করে একটু নেমে পড়ি, আর নেমে একটু চারিদিকটা ঘুরে দেখি। তো আমি তো নামতে ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ এখনও অনেকটা ফাঁকাতে নৌকাটাকে দাঁড় করানো হয়েছে। তো এখানে একটা দাদা এসে নৌকাটাকে টেনে সামনে এনে দিল পাড়ের কাছে, যাতে আমি খুব তাড়াতাড়ি ভালোভাবে নামতে পারি। কিন্তু এত ভয় লাগছিল কি বলবো, আমি তো ঝাঁপ দিয়ে নেমে পড়লাম। তারপরে দেখো চারিদিকটা জাস্ট অসাধারণ, খুব ভালো লাগছিল আমার। কারণ দেখো খোলামেলা জায়গা কিন্তু সবারই ভালো লাগে, যেটা আমার লাগছে। তারপর চারিদিকটা একটু ভালোভাবে ঘুরে আবারও নৌকায় উঠে পড়লাম, কারণ নৌকা ছেড়ে দিয়েছে। আর আমাদের পিকনিকের রান্নাবাড়ি হয়ে গেছে, আমরা আরেকটু ঘোরাঘুরি করে কোনো একটা জায়গায় নৌকাটাকে স্থির করব, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো নৌকার উপরেই নাচানাচি হচ্ছিল, চলন্ত নৌকার উপরেই সবাই মজা করছিলাম। তোমাদের দাদা ভাই, তারপরে আরও সবাই ছিল, সবাই আনন্দ করছিল। তো আমিও নৌকার উপরে উঠে একটু নাচানাচি করছিলাম। তারপরে এই যে ওপরে এত সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম, আমি এখানে কয়েকটা সিনেমাটিক শট নিয়েছিলাম, যেটা তোমরা আমার শর্ট ক্লিপে দেখে নিয়েছো। তারপরে বরমশাইকে নিয়ে দু চারটে সেলফি তুলছিলাম। তারপরে এই যে ওপরটা দেখো, নৌকাটাকে একটা ব্রিজের কাছে এনে দাঁড় করানো হয়েছে, যেটা হচ্ছে এই যে একটা সাঁকো তোমরা দেখছো, এখানেও কিছু আমি স্যাড সিনেমাটিক শ্যুট নিয়েছি। তারপরে আবার আমি এখানে একটু মজা করে নাচ করেছি সাঁকোর উপরে। এই সাঁকোগুলো আর কিন্তু দেখাই যায় না, এই সাঁকোগুলো আগে খুব চলতো, বাট এখন আর খুব একটা দেখা যায় না। তবে আমাদের বালুরঘাটে আত্রাই নদীর উপরে কিন্তু এরকম একটা সাঁকো তৈরি করা হয়েছে, যেটা ভীষণ সুন্দর। তো আমি এই সাঁকোর উপরে নাচানাচি একটু করে নিলাম। তারপরে সন্ধে প্রায় লেগে আসছিল, আর সবাই বলছিল খাওয়া দাওয়া করতে হবে, এবার ফিরে চলো। তো সেজন্য আমি সাঁকো থেকে এই যে আবারও নৌকার উপরে নেমে পড়লাম। এই সাঁকোর থেকে নৌকার হাইটও অনেকটাই, তাই সাঁকোর ওই পারে কিন্তু নৌকাটা আর যাবে না। তো দেখো এপারে দাঁড় করিয়ে আমরা সাঁকোতে উঠেছিলাম, তারপরে সাঁকো থেকে নেমে আবারও নৌকার উপরে আমরা একটু সবাই মজা করলাম, নাচানাচি করলাম। তারপরে আবার আমাদের নৌকোটা ছেড়ে দিল। আর যেতে যেতে এই যে আরেকটা অসাধারণ ভিউ গাইস, এটা আমি ক্যামেরাবন্দি না করে পারলামই না।
এত সুন্দর সিনারি কি করে আমি ক্যামেরার বাইরে রাখি তোমরাই বলো। আর তাছাড়াও সত্যি কথা বলতে এদেরকে দেখলে না জীবনের আরও একটা মানে খুঁজে পাবে তোমরা, যেটা আমি বুঝতে পারছি ওদের দেখে। মানুষ তো সবাই, ঠান্ডা তো সবারই লাগে, তবে এদের দেখে কি বলবে। আজ একটা কথা না বলে থাকতেই পারছি না। আসলে কি বলতো, গরিবদেরকে শোষণ করেই ধনীরা আরো অনেক ধনী হয়। কথাটা খারাপ লাগলেও একবার ভেবে দেখ। যাই হোক, ফুরফুরে হাওয়া খাওয়ার জন্য আমি আবারও এই যে দুহাত মেলে দাঁড়িয়ে পড়লাম। তারপরে সোজা একটু ভেতরে গেলাম যে এটা কিভাবে চালানো হচ্ছে দেখার জন্য। তো গিয়ে আমি আবার একটু ওস্তাদি করতে লেগে গেলাম। ওদের বললাম, দাও তো ভাই দাদা আমাকে একটু চালাতে। তো আমি দেখো এই যে এটাকে কি বলে, স্টিয়ারিং বলে না কি বলে জানি না, তো এটা একটু পাকাপাকি করছিলাম যে আমি একটু চালাতে পারি কি না। তারপরে অনেক চেষ্টা করে একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে এই যে নিজে একটু চালাচ্ছিলাম, বেশ মজাই লাগছিল। মনে হচ্ছিলো ইস আমি বুঝি মস্ত বড় কোনো কাজ করছি, কিন্তু সেরকম কিছুই নয়, জাস্ট একটু ট্রাই করছিলাম মজা নেওয়ার জন্য। আসলে যেটা যার কাজ, এটা আমার কাজ নয়, তাই আর বেশি ওস্তাদি করলাম না, সোজা বেরিয়ে পড়লাম। তো তারপরে দেখো আবারও একটা সুন্দর ভিউ, এই যে জলের ঢেউগুলো দেখছো, এটাও আমি ক্যামেরায় নাবন্দি করে পারলাম না। ইস কি ভালো লাগছে। আর নৌকাটাকে ঠিক এই ঢেউয়ের কাছে এনেই কিন্তু দাঁড় করানো হলো। যেমনি নৌকাটাকে এনে এখানে দাঁড় করিয়েছে, অমনি আর ওপরে থাকতে পারলাম না। ভাবলাম যে এখানে একটু নেমে পড়ি, এত সুন্দর ঢেউ, এখানে নেমে দু চারটে ভিডিও করি। কিন্তু এই ভাবনা চিন্তা করে আমি ওপর থেকে নিচেও নামলাম। কিন্তু নৌকা যারা চালাচ্ছিল তারা বলছে যে এখানে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ এটা মাটির সঙ্গে ঠেকে যাচ্ছে, তো সেজন্য এখানে বেশিক্ষণ রাখা যাবে না, মানে একটু গভীরে নিয়ে গিয়ে রাখতে হবে। যাই হোক, তো কি করব, আমি আর নামতে পারলাম না। তাছাড়াও খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ নিচে রান্নাবাড়ি করা হয়েছিল, সেই খাবারগুলোকে এখন ওপরে তোলা হচ্ছে। মানে সবার কথা হচ্ছে খাওয়া দাওয়া করা হবে, আর খাওয়া দাওয়াটা ওপরেই করা হবে। তো কী আর করব, আমি তো নিচে নামতে পারলাম না। নৌকাটাকে এমন জায়গায় দাঁড় করিয়েছিল, আবার টেনে একটু গভীরের দিকে নিয়ে এলো। তো তখন ওপরে আবার উঠছি, খাওয়া দাওয়া করতে হবে। আমি তো উপরে উঠতে মানে কি বলবো, অনেক কষ্টে মষ্টে করে উপরে উঠলাম, নামতে পারছি কিন্তু উঠতে পারছি না, এরকম একটা ব্যাপার। তো তারপর চলো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আজকের মেনু ছিল আমাদের এই যে বাটা মাছের পাতুরি। তো বর্তমানে এখন আমি ক্যাটারিংয়ে নাম লিখিয়েছি, মানে এখন আমি সবাইকে খাবার দাবার সার্ভ করছি। সবাই বসে গেছে খেতে, খাবার দাবার আমি দিচ্ছি, আর আমার সঙ্গে একজন দাদা ছিল, আমরা দুজন মিলে খাবার পরিবেশন করছিলাম। আমরা যেখানে নৌকা দাঁড় করিয়ে খাবার দাবার খাচ্ছিলাম তার পাশ দিয়ে একটা নৌকা যাচ্ছিল। ইস দেখো কত ভালো লাগছে, মানে কি বলবো তোমাদের। দুঃখের বিষয় এই ভিডিওটাকে আমি আর টেনে নিয়ে যেতে পারছি না, মানে আমার ফোনে চার্জ নেই, তাই আমি ভিডিওটাকে আর কন্টিনিউ করতে পারছি না। তো চলো আর কিছু করার নেই, দেখা হচ্ছে পরে ভিডিওতে।